Good evening, welcome to Style Architects and Interior. আমি সজীব হোসেন আছি, founder and CEO of this company. আজকে আমরা এসেছি বনানীতে। বনানী একটি প্রজেক্ট আমরা লাস্ট 2.5 মান্থ করছি। সো আজকে এই প্রজেক্টটা আমরা আপনাদেরকে দেখাবো। Let's we see this project, actually what we are working in this office. First of all, এটা হচ্ছে আমাদের রিসেপশন এরিয়া। রিসেপশন এরিয়াতে আছে, দেখতে পাচ্ছেন উপরে সিলিং, সোফা আছে। This is the entry room, entry space, face lock system. So আমরা এই অংশটা একটু দেখাই। Shoe rack for employees. So this is working station. You can see partition আছে, চাইনিজ ফ্রেমের পার্টিশন। এই ফ্রেমগুলো আমরা চাইনিজ ফ্রেমগুলো নিয়েছি। সো আমরা আপনাদেরকে একটা ছোট্ট কাজ দেখাচ্ছি। এটা হচ্ছে কেবল ট্রে। সো কেবল ট্রের ভিতর দিয়ে আমরা যে কেবলগুলো নিয়েছি এবং এখানে পাওয়ারগুলো এমনভাবে সেট করেছি যেন কোনো কেবল পায়ের মাঝে না পড়ে থাকে বা দেখা না যায় আর কি। Glass with imported metallic frame. Basically এটি হচ্ছে আপনার পেন্ট্রি হাউস, হ্যাঁ, পেন্ট্রি এরিয়া, স্ন্যাক্স, সিএনসি করা metallic frame, not only frame, এটা হচ্ছে আপনার metallic sheet with duco paint করা, গ্লোসি ডোকো পেইন্ট। হ্যাঁ, ভিতরে আমাদের লাইটিং আছে। এপাশে লকার, মোবাইল লকারগুলো আছে। আমরা এখানে স্মার্ট ড্রয়ার লক দিয়েছি। একটু যদি জুম করেন দেখা যাবে, খুলে ফেললাম, অথবা এটাকে গার্ড হিসেবে ইউজ করা যায়, পাসওয়ার্ড দিয়ে ইউজ করা যায়। সো এটা স্মার্ট ড্রয়ার লক দিয়ে আমরা এগুলোকে সেট করে দিয়েছি। ওয়ার্কিং স্টেশন যথারীতি 50+ ওয়ার্কিং স্টেশন আছে এখানে। এদিকে আসলাম, এদিকেও একটা সিএনসি আছে, কলামটাকে আমরা সিএনসি করে দেওয়া, মেটালিক সিএনসি। আর উপরের দিকে যদি আমরা দেখি, আমাদের যত কেবলগুলো আছে সব ব্ল্যাক কালারের কেবল ট্রে দিয়ে নিয়ে গেছি। ডেটাভার্স লিমিটেড এই কোম্পানি নাম, এটা ডেটাভার্স লিমিটেড। আচ্ছা, এটা হচ্ছে IT room. So IT রুমে আমাদের একটা কলাম পড়ে গেছে এটাতে, যেখানে এখানে কাজ কম, বেসিক্যালি এখান থেকে সাউন্ড সিস্টেম, সিসি ক্যামেরা এগুলো, প্লাস দুজন এক্সিকিউটিভ এখানে এই রুমটা ইউজ করবে। এটা হচ্ছে অফিসিয়াল, এখানে আমাদের এমডি চেয়ারম্যান ওনাদের অফিস এটা। এটা হচ্ছে এমডি রুম। একটু আসেন আমরা এমডি রুমটা দেখাই। সোফা আছে যথারীতি আমাদের কাস্টমাইজ তৈরি করা সোফা, এগুলো টপ ব্র্যান্ডেড ফ্যাব্রিকগুলো খুবই কমফোর্টেবল এটা। আর এই টেবিলটা আপনার HPL with হচ্ছে চাইনিজ SS ফ্রেমের। আমরা যেটু ফ্রেমটা দেখাই, একটু ডিফারেন্ট ফ্রেম, হ্যাঁ, খুবই সিম্পল বাট লুকস ইজি, দেখতেও এবং কাজ করতেও এটাতে খুব কমফোর্টেবল। এই টেবিলটা আছে, এটা ইম্পোর্টেড। নিচে ফ্লোর ম্যাট করা আছে, উপরে একটা করিডর। আমরা একটু সামনের দিকে যাই, এদিকে আসি। এখানেও একটা সিএনসি করা আছে কলামটাতে। আর this is the place. এখানে বেসিক্যালি একটু এই লোকেশনটা যদি আপনি দেখেন, এটা হচ্ছে কামাল আতাতুর্ক অ্যাভিনিউ, কাকলি বনানীর মোড়টা, ওইটা হচ্ছে এক্সপ্রেসওয়ে, এয়ারপোর্ট রোড। সো এটা খুব সুন্দর একটা ভিউ। এখানে হয়তো ওনারা কিছুটা সময় লেজার টাইমটা এখানে থাকবেন, এখানে একটা প্ল্যানিং আছে। আর এ পাশে হচ্ছে এমডির ওয়াশরুম বা স্মোকিং এরিয়া, যেটাই হয়। এটা হচ্ছে আমাদের সম্মানিত চেয়ারম্যান রুম, একই প্যাটার্নে করা। এমডি রুম অ্যান্ড চেয়ারম্যান রুমটা অলমোস্ট সেম। হ্যাঁ, এখানেও সেম শ্যান্ডেলিয়ার আছে উপরে, সিসি ক্যামেরা অ্যান্ড কর্নার যথারীতি একই রকমই ডিসপ্লে অবস্থায় আছে। সো এটা আরেকটা রুম। এই তিনটাই হচ্ছে office space. This is CEO room. So HPL, same table, sofa and floor mat, almost same pattern. আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা আমাদের পুরো প্রজেক্টটা দেখলেন। এই ধরনের অফিস যদি আপনারা কেউ করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তাছাড়া আমাদের সোশ্যাল মিডিয়ার যেসব শাখাগুলো আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এগুলোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। অথবা যে কোনো রিকোয়ারমেন্ট হলে আপনি আমাদেরকে একটা কল দেন, আমরা আপনাদের প্রজেক্ট লোকেশান দেখে ভিজিট করে আপনার কি রিকোয়ারমেন্ট সে অনুযায়ী আমরা আপনার একটা কনসালটেন্সি করে 3D করতে চান, 3D 2D plan 3D করে আমরা ওই কাজগুলো করে দিব আপনাকে। তাছাড়া আমাদের অফিস ছাড়াও যে কোনো ধরনের residence work, office, showroom, restaurant, যে কোনো ধরনের interior, exterior, building design, construction হলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দিব ইনশাল্লাহ। Thank you very much. আসসালামু আলাইকুম।